যখন সময় চলে আসবে দুনিয়ার কোন ডাক্তারের কাজ আসবে না দুনিয়ার কোন ঔষধে কাজ আসবে না দুনিয়ার কাজ আসবে সময় নির্ধারণ করা সময় আসতে দেরি হবে দুনিয়ার থেকে যাইতে হবে না ঠিক কিনা বলে তাই আমার ভাইরাব আল্লাহ বলেন দুনিয়ার জিন্দিগিটা তোমার যেমন হবে পর সুখের খবরের জিন্দগিটা তোমার তেমন হবে দুনিয়ার জিন্দগি যদি নেকের জিন্দগি হয় দুনিয়ার জিন্দগি যদি তোমার সফল হয় তোমার খবরের জিন্দগিটাও সুন্দর হবে সুবহানাল্লাহ আর যদি দুনিয়ার জিন্দগি তোমার খারাপ হয় দুনিয়ার জিন্দগি যদি কোনার মধ্যে অতিবাহিত হয় নামাজ পড়ো নাই রুজারা রাখো নাই হালাল খাও নাই হারাম খাইছো হারাম করছো আল্লাহর কসম দুনিয়াটা পরীক্ষার হল হলের মধ্যে যখন কোনো ছাত্র ছাত্রী পরীক্ষা দিতে যায় ম্যাজিস্ট্রেট দেখতেছে তার খাতার মধ্যে ভুল লেখা লেগে পড়তে প্রশ্নের সাথে তার জবাবের মিল নাই তারপরেও কিন্তু ম্যাজিস্ট্রেট কোনোদিন তাকে বলে না ম্যাজিস্ট্রেট কোনোদিন তাকে বলে নাই তাকে বলে না তোমার প্রশ্নের সঙ্গে জবাবের মিল নাই কথা বলেন ঠিক ঠিক কেন এটা পরীক্ষার হার ভুল লেখক আর সঠিক লেখক তাকে লেখার সুযোগ দিতে হবে যখন রেজাল আউট হবে ফলাফল যখন প্রকাশ পাবে তখন দেখা যাবে কেউ হাসে কেউ কাঁদে কেউ মিষ্টি বিতরণ করে কেউ আবার ফাঁসি দিয়ে ঝুলে আত্মহত্যা করে ঠিক না বলে আল্লাহ পাক বলেন আমি দুনিয়ার জিন্দগিতে তোমাকে স্বাধীনতা দিয়েছি এটা একটা পরীক্ষার হাল এখন তোমাকে কিছুই বলা হবে না যেই তোমার মৃত্যুর সময় আসবে রে তুমি যদি নেককার হয়ে থাকো দিনদার হয়ে থাকো রহমতের ফেরেস তোমার সামনে আসবে বড় আদরের সঙ্গে তোমার রুটা নিয়ে যাবে সুমহান আদরের সন্তানকে যেমন একজনের কুলে থেকে আরেকজনের কুলে নে ঠিক যারা নেকা দিনদার তাদের রুটাও জান্নাতি ফেরেস তারা নিবে একজনের কুলে থেকে আরেকজনের কুলে নিবে আর চুমুকা আর বলতে থাকবে সালাম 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 সালামু আলাইকুম তাইবেতুম ফাদখুলুহা খালিদি তোমার উপর শান্তি বর্ষিত হোক সালাম সালাম তোমার উপর তোমার আল্লাহ এবং তোমার রব রাজ সুবহানাল্লাহ ও ভাই ভালো করে শুনে রাখেন আর যারা আল্লাহর বিধার মত চলে নাই শয়তানের তরিকা মত চলছে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই এরকমের লোক আছে না নাই রোজার মাসে হোটেলের ভিতরে ঢুকে লাল কাপড়ের ভিতরে ঢুকে পেট ভরে খাইয়া টিসু দিয়া মুখটাকে এমন ভাবে মুছে মনে হয় এক সপ্তাহ যাবত রোজা রাখছে এরকমের বাটফার আছে না নাই কারণ ওই বাটফার মনে করে লাল কাপড়ের ভিতরে ঢুকলে কালো পর্দার ভিতরে ঢুকলে দুনিয়ার আর কেউ তো দেখে না আল্লাহ দেখে না তুমি তোমার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে তুমি মনে করো সারাদিন অনাহারে থাকলে আমি কাহিল হয়ে যাব আমার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে যুবক না রে না বিশ্বনবী বলে গেছেন যারা রোজা রাখে তারা সুস্থ থাকে কথা কয় আচ্ছা আপনারা বলুন আমরা যারা আপনারা রোজা রাখছে রোজার মাস্টার শান্তি লাগছে বেশি না এখন শান্তি কোনো রকমের পেট্রোবাংলাতে মিছিল মিটিং নাই পেট্রোবাংলা এমনিটি তেল তুল বিভিন্ন কিছু একটার পর একটা খাওয়ার কারণে দেখবেন পেট্রোবাংলাতে এমন মিছিল মিটিং শুরু হয় পুলিশ ছাড়া থাকে ডাক্তারের কাছে যাইতে হয় মেডিসিন খাওয়াইতে হয় তো এমন মিছিল মিটিং শুরু হয় পুলিশ ছাড়া থামে না আর এই গ্যাস্ট্রিক এই প্রেশার এই সমস্যা মাসা আল্লাহ রোজার মাসে দেখা যায় সব মা পাইলে সব সঠিক আছে স্বাস্থ্য নবী করিম সাল্লাহাল্লাম যেখানে বলে গেছেন সুমু দাসি হুক তুমি রোজা রাখো সুস্থ থাকবে আল্লাহ আকবার বলেন বর্তমান বিশ্বের সমস্ত ডাক্তাররা একমত যারা যত বেশি ফাস্টিং করবে অর্থাৎ উপবাস থাকবে রোজা রাখবে তারা তত বেশি আমার অথচ কত বছর আগে দেড় হাজার বছর আগে সুহান আল্লাহ তুমি যে স্বাস্থ্যের জন্য রোজা রাখো নাই আল্লাহর কাসম করে বলি রে যুবক অবস্থায় যদি তুমি মারা যাও সুন্দর স্বাস্থ্য নিয়ে যদি মারা যাও তোমার স্বাস্থ্য খাওয়ার জন্য আল্লাহ লাগাই আর যদি আল্লাহর সাধনা করে রমজান রোজা রেখে যদি যুবক মারা যা ওই রোজা আল্লাহর আদালতে তোমার জন্য সুপারিশ করবে আল্লাহ তাইলে যারা হয় নেশাখুর যারা হয় গানাদার যারা হয় বেনামাজি যারা হয় এরা যখন তাদের যখন মৃত্যুর সময় হয় ও খুব ভালো করে খেয়াল করবে বৎসরাত অদ্ভুত আকৃতি ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা তার সামনে আসে যেই ফেরেস্তার চোখ দেখলে চেহারা দেখলে কলে যায় পানি থাকে প্রায় বলতে থাকে আমার একটু পানি দাও পানি দাও আমার গলাটা শুকিয়ে যাচ্ছে আমার কলিজাটা শুকিয়ে যাচ্ছে কারণ ভয়ঙ্কর ফেরেস্তা দেখতেছে যে ফেরেস্তা দেখার পরে তার ভয়ের কোন সীমা থাকে না জুড়ে বলুন ঠিক কিনা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ছটপট করতে থাকে রুটা বের হতে চায় না আর ওই ফেরস্তা টাকে ডাক দিয়া বলেয়া আইয়া তোহন নসুর সবিদা উফ্রুজি ইলারব তিকিসা খেত দশ হো পুরা কোপাল্লা এরে হড়ম তুই রবকে কি খুশি বলতে পারিস নাই তোর রব তোর উপর অসন্তুষ্ট আছে। আায়ায় আমাকে পাঠাইছে তোকে ধরে নিয়ে যাওয়ার জন্য মজা বুঝবে রে যখন তোর এলাকার মানুষ কবরে রাইખા চলে আস কবর ডাকতেছে আর বলতেছে আয় আয় আনা বাইতু আনা বাইতু দুধ আনা বাইতু আনা বাইতুল ওয়াশা আনা বাইতুল কুরবা আমার কাছে কিন্তু কোনো লাইটিং এর ব্যবস্থা নাই আমার কাছে কোনো পোশাক আশাক নেই খাবার নেই আমার কাছে আসে শুধু বিষাক্ত সাবার বিচ্ছু সুবহান আল্লাহ তাকে এইভাবে যখন ডাকতে থাকে তখন তার চোখগুলো লাল হয়ে যায় চেহারা কালো হয়ে যায় ছটপট করতে থাকে লোহার চিরুনি দিয়ে ওই রুটাকে মাথার থেকে টান দিয়ে পায়ের নিচে দিয়ে বের করে অনেক সময় দেখা যায় জিব্বাই কামড় দেওয়া থাকে নিত্য সময় দেখা যায় চৌকলটাই রয়েছে এই হলো ঘটনা মোস্তারাম হাজির বড় ভয়ঙ্কর এক জগৎ কবরের জগৎ আপনার কলিজার টুকরা সন্তান আপনার কবরের সন্ধান বেশির থেকে বেশি আপনার লাশটা কবরে নামাবে কাফনের গেরাটা খুলে থাকবে না চলে কাফনের দুই হাত দিয়ে উপরে চলে আসবে সবাই বলতে আমাকে আপনাকে কবরে রাখা হয় প্রথমে আমাকে কবারের মাটির মধ্যে শোয়া হয় তারপরে চাটাই দিয়ে আমাকে ঢেকে দেওয়া হয় এরপরে আমার আপনার কবরের মধ্যে বাঁশ দেওয়া হয় বাঁশের পরে আবার চাটাই দিয়ে মাটি দেওয়া এ কথা পূজানো হয় দুনিয়ার মানুষ বলে তুমি হাজার চেষ্টা করলেও আর কবর থেকে হতে না আসে ওই কবরের বাসিন্দা বলতে থাকে এ দুনিয়ার মানুষ তোরা তোর নিষ্ঠুর হবে যদি চান্দা দুনিয়াতে তোদের সঙ্গে কোনো সম্পর্ক করতাম কি অপরাধ কি অপরাধ ছিল রে আমাকে জঙ্গলের মধ্যে মাটির নিচে সোয়ায়া তোমরা চলে যাচ্ছ আমার কি অপরাধ তোমরা কি কেউ আমার সঙ্গে হবে না দুনিয়ার কোনো মানুষ তার ডাক শুনে না পশু পাখিরা তার আওয়াজ শুনে চল্লিশ কদম যার পর মন কার না কিরেছে তাকে বলবে মাতলব অমা দিন অমান হাজার রজুল্লা দি বড়ি বলো রে বল তুমি তো একটা দেশের থেকে আর একটা দেশে আস তোমার পাসপোর্টটা দেখাও তোমার ভিসা দেখাও এক দেশের থেকে আরেক দেশে বিদেশে গেলে পাসপোর্ট চেক করে না ইমিগ্রেশনের মধ্যে ভিসা আছে কি ঠিক তো দ্রুপ কবরে যাওয়ার পর দুজন ফেরিস্তা তাকে বলবে পাসপোর্ট দেখাও তোমার ভিসা দেখাও মার তোমার রবকে বলো রে তোমার ধর্মের নাম কি ছিল বলো ওই যে দেখা যায় প্রত্যেকটা কবরের সঙ্গে সুরুম পথ হয়ে যাবে সুবাহান আল্লাহ বলে ওই সুরুম পথ রাউজায় পাখির দিকে যাবে আল্লাহ আকবার বলেন আল্লাহর হাবিব কি দেখাইয়া ফেরেশতা বলবে দেখো রে তাকে তুমি ছিল কিনা যারা যারা দিনদার ছিল তারা তখন সাথে সাথে বলবে আমার রব আর কেও না আমার রব বলেন একমাত্র আল্লাহ আমার ধর্মের নাম ছিল ইসলাম আর তিনি আর কেও না তিনি আমার বিশ্ব নবীর আজাম আলাম হজরতে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ জান্নাতি লিবাস জান্নাতি বেরেস্তারা বলবে গোলাপ দুনিয়ার মানুষ তোমার এখনো কাপড় দেয় নাই লুঙ্গি দেয় সেলোয়ার পাঞ্জাবি দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো এমনকি তোমার কমরে কালো সুতা ছিল সেটাও কায়তা রাইতা মাত্র তিনটা সাদা কাপড়ে তোমাকে মোড়াইয়া তোমাকে পেছাইয়া কবরের জগতে রাখছে অথচ তোমার জামা কাপড়ের অভাব ছিল কথা কয় না না কোন কোন শীতের মধ্যে মাটির মধ্যে তোমাকে শুয়াই দেয়া গেছে দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুর যখন তিনি প্রশ্নের জবাব দিবেন আল্লাহ পাক ফেরেশতাদের ডাক দেয়া আলবিসুহু মিনাল জান্নাত ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া ফাতাহু লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাত আমার গোলাম আমার বান্দি সঠিক জবাব দিয়েছে দেরি করো না তাকে জান্নাতি লিবাস পড়াই দা জান্নাতি গালিচা বিচাই দাও আল্লাহু আকবার জান্নাতের সঙ্গে তার কানেকশন করে দাও আর যারা নামাজ পড়ে না এই রোজা রেখে নাই যারা আল্লাহর হুকুম মানে নাই পর্দা মেনটেন করে নাই হালাল খায় নাই হারাম খাইছে আল্লাহর অবাধ্য হয়ে চলছে স্ট্রগল বেমার সে জবাব দিবে হা হা রে ভাই কী বলতেছো আমি বুঝি না বলো তোমার রবকে কেন আমি রবকে চিনি না না উজুবিল্লাহ বলেন তোমার ধর্মের পরিচয় দা ধর্মের নাম বলতে পারবে না যখনই পরীক্ষায় ফেল করবে পাসপোর্ট আর পিশা দেখাইতে পারবে না তখন কি বিদেশে পাঠাইবে না লালঘরে পাঠাইবে লালঘর চিনি না জেলখানায় পাঠাবেন ঠিক ফেরেস্তাদের প্রশ্নের জবাব যখন দিতে পারবে না তখন তার উপর শাস্তি শুরু হয়ে যাবে দুই পাশের মাটি আইসা এমন চাপ দিবে এমন চাপ দিবে পাগম্বর বলেন হাকাদা অসাবাকা বাইনা আসাবিহি হাতের আঙ্গুল যেমন একটা আরেকটার ভিতরে ঢুকে যায় মাটির চাপের কারণে বাম পাচরের হাড্ডি ডান পাচরে যায় ঢুকে যাবে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে কেউ তার পাশে আসবে পশু পাখিরা শুনবে এরা গাছের থেকে উড়াল দিয়া চলে যাবে কবরে যদি কোনো গরু বাসুর খুঁড়া দেওয়া দেখবেন রশি সেরা দূর মারে কেন তার কান্নার আওয়াজ শুনতেছে আল্লাহ আকবার সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে ভাই ওই দিনের জিন্দিগি পঞ্চাশ ষাট সত্তর দেখেন না যারা এখানে মুরব্বীরা আছেন সাদা দাঁড়িয়ে একদিন যুবক ছিলেন না লোহা খায় হজম করার মতো শক্তি ছিল আর এখন বসলে দাঁড়াইতে পারে না দাঁড়াইলে জীবনটা কি এরকম থাকবে জীবনটার মধ্যে ভাটা শুরু হয়ে যাবে একটা সময় ডাক আসবে কবির তাইলে এখনই আমাদের জিন্দিগি শুধরানোর দরকার আছে না এখনই আমাদের এই গুরুস্থান এটা আমার ঠিকানা হবে আপনি বিল্ডিং করছেন বিদেশ থেকে মালা মৃত্যুর পরে ওই বিল্ডিং সামান্য কিছু সময় রাখার পর গ্যারেজে নামায় ফেলে কেন এটা আপনার বাড়ি না আপনার বাড়ি হলো সাড়ে তিন হাত সেই জন্য আমি ধন্যবাদ জানাই এই মরহুমদের পরিবার যারা আজকেই সুন্দর আয়োজন করেছেন আল্লাহ তালা যেন আমাদের কেউ খবরের সামাধি খবরের প্রস্তুতি নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তাও ফিক দান করেন আমিন বলো এবারের এক মুরব্বী অসুস্থ তাই না ওনাদের কি হয় আ ওনার স্ত্রী আজি সাহেবের স্ত্রী আমি এসে শুনলাম উনি খুব অসুস্থ আইসিউতে আছে আমাদের সকলের উচিত তার সুস্থতার জন্য দোয়া করা কথা বলেন ঠিক কিনা আজকের এমন একটি বরকতময় দিনে অবশ্যই তিনি সুস্থ থাকলে বসে বসে বয়ান শুনতে কথা বলেন ঠিক কিনা কারণ আগেকার যুগের মা দাদিরা এরা বড় দিনদার এরা বড় কথা বলেন ঠিক না বেঠিক এরা দিনের প্রতি তাদের আকর্ষণ অনেক বেশি থাকে কিন্তু আজকেই তিনি অসুস্থতায় হাসপাতালে ভর্তি আছেন লাইফ সাপোর্টে আছেন আইসিউতে আছেন আমরা এই বরকতময় মা মহান রব্বে কালিমের নিকট তার সুস্থতার জন্য দোয়া করব আল্লাহ পাক হায়াত থাকলে তাকে যেন দ্রুত সুস্থ তার নামত দিয়ে সুস্থতার জিন্দিকি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন বলুন আগে আর যদি হায়াত নাই থাকে কেউ তো আমরা জানি না আর যেতে তো হবে সকল আজ নয় সুতরাং যদি ওনার হায়াত আল্লাহর বরাদ্দে না থাকে তাহলে উনি চলে যাবেন আল্লাহ আল্লাপার যেন তাকে ইমানের সাথে মৃত্যু মুসিব করেন আমিন বলেন আর এই দুই মুরব্বী সহ এই গুরুস্থানে যারা এলাকার শুয়ে আছেন আল্লাহ সকলকে যেন জান্নাতের মেহমান বানাই দেন আমিন বলেন যারা প্রতি বছর আজ নিয়ে তৃতীয় বর্ষ তাদের রুহের মাকফেরাত কামনায় এই দোয়ার আয়োজন করে থাকেন মাহফিলের আয়োজন করে থাকেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই কারণ এদেরকে দেখে নেক্সট প্রজন্মের পরবর্তী প্রজন্মের যারা আছে এরাও শিখবে যে আমাদের মুরব্বীরা তাদের মুরব্বীদের রুহের মাখ ফরাত কামনায় দোয়ার আয়োজন করেছেন আমরাও তাদের জন্য দোয়ার আয়োজন আর এটা এত বড় একটা ন্যাক আমল হাদিসের মধ্যে আসে যখন জীবিতরা মৃতদের রুহের মাখ ফেরাত কামনায় দোয়ার আয়োজন করে তাদের জন্য আল্লাহ কাছে মাপ চান আর এই সবটা যখন আল্লাহ তাদের রুহের মধ্যে বসিয়ে দেন এরা এত খুশি হয় এত খুশি হয় একটা মানুষকে গোটা দুনিয়া দিলে যে পরিমাণ খুশি হয় তারতেই তো বেশি খুশি এই জন্য মোহতারাম হাজরী আমি আপনাদের অনেক সময় নিয়ে গিয়েছি আমার ইচ্ছা ছিল বারোটা পর্যন্ত আলোচনা করো সুয়া বারোটা হয়ে গেছে করছেন কষ্ট পাইছেন আমার আলোচনার মূল সাবজেক্ট এটাই ছিল যে কবরের বাসিন্দাদের জন্যে আজকেরই দোয়ার আয়োজন আজকের মাহফিল সেই কবরের বাসিন্দা একদিন আমাকে আপনাকেও পা লাগবে তাইলে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি কবরের ডাক আসার আগেই নিজেকে সে রেডি করে ঠিক কিনা বলে আর ওই সময় যদি বারবার বলা হয় আমার একটু সুযোগ দেন আমি তখন বুঝি নাই মাহফিল হয়েছিল আমি বাড়িতে ঘুমায় আমাদের পাড়ার মুরব্বীরা শুনছে আমি মাহফিলকে গুরুত্ব দেই নাই দিনের প্রোগ্রামগুলোকে গুরুত্ব দেই নাই আল্লাহ আমার এই দ্বিতীয়বারের মতো পাঠান আর কোনো দিন করব না তার আবেদন তার দরখাস্ত শুনে অবশ্যই দ্বিতীয়বার আল্লাহ দুনিয়াতে পাঠাবে কি বলেন পাঠাবে আর দ্বিতীয়বার আসার সুযোগ নাই ওয়ান টাইম এটাই শেষ যদি কাজে লাগাইতে পারেন আপনি বুদ্ধিমান আর যদি না লাগায় আর এমনি হেলায় হেলাই জীবন নষ্ট করে দেন আপনি হলেন নির্ভুত আর বোকা তখন চুকের পানি শেষ হবে চুকের রক্ত শেষ হবে ফোঁজ আসবে তারপরেও আর কোনো নিস্তান পাওয়া যাবে কোনো মুক্তি পাওয়া যাবে না ঠিক নামে ঠিক নেই আমরা নিজেরাও আমাদের সন্তানদেরকেও দিনদার বানানো ইনশাল্লাহ বলে হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আল্লাহ ওয়াদা করতিছি আর কোনোদিন নামাজ ছাড়বড়া বলেন আমিন আল্লাহ আদা করতেছি কোনোদিন গুণা করব না বলেন আমিন কোনোদিন ব্যাপার চলব না বলেন আমিন কোনোদিন হারাম খাইব না হালাল খাইব আল্লাহ তোমার হুকুমের বাহিরে চলব না তুমি কবুল করো বলুন আমি হাত নামাত আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করুন আল্লাহ আমাদের এই মাজমাকে কবুল করুন যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন আল্লাহ তালা এই মাহফিলের সব

बदान भक्ता अस्थिर महफ़िल